চাঁদপুর দুই মতলব উত্তর দক্ষিণ আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন নিয়ে অসন্তোষ প্রকাশ করে মনোনয়ন পরিবর্তনের দাবিতে এক মঞ্চে ঐক্যের ডাক দিয়েছেন মনোনয়ন বঞ্চিত দুই নেতা। কেন্দ্রীয় ড্যাবের সহসভাপতি প্রফেসর ডক্টর মাহবুব আহমেদ শামীম ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তারা অভিযোগ করেন, দলের হাইকমান্ডের কাছে ভুল ও বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করে একজন বিতর্কিত ব্যক্তিকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মনোনয়নপ্রাপ্ত ডক্টর জামাল উদ্দিনকে অযোগ্য উল্লেখ করে বক্তারা বলেন, মনোনয়ন রিভিউ না হলে এই আসনে ধানের শীষের বিজয় কঠিন হবে। তারা আরও দাবি করেন, ওই প্রার্থী অতীতে নৌকা ও ধানের শীষের বিপক্ষে বিভিন্ন প্রতীকে নির্বাচন করেছেন এবং আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন না। মতলব উত্তর উপজেলার একলাসপুর উচ্চ বিদ্যালয় মাঠে শহীদদের স্মরণে ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত কুরআন খতম, আলোচনা সভা ও দোয়া মাহফিলে এসব বক্তব্য দেওয়া হয়। এতে জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যেই প্রার্থীকে আপনারা যোগ্য মনে করেন, যাকে আপনাদের সঙ্গী মনে করেন, বিপদের সাথী মনে করেন, সেই প্রার্থীকে আপনারা ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নেতাকর্মী আছেন, সাধারণ মানুষের মন জয় করার চেষ্টা করেন। মানুষ কিসে খুশি হবে, কিসে বেজার হবে, এটা বোঝার শক্তি আপনাদের আছে। এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেতে করে আমাদের উপরে মানুষের আস্থাহীনতা দেখা দেয়। মানুষের আস্থা, ভালোবাসা অর্জন করেন, মানুষ আপনাদেরকে সময় মতো তাদের সমর্থন দিয়ে ইনশাআল্লাহ সংসদে পাঠাবে।
আমরা ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছি। আমরা নেতাকর্মীদের কিছু দিতে পারি বা না পারি, তাদের সাথে ছিলাম, তাদের সাথে থাকবো, তাদের কথাই শুনবো। একটা কথা বলতে চাই, এখন সুসময় এসছে, আপনারা বিভিন্ন কিছু নিয়ে চলে আসছেন আবার রাজনীতি করতে, নির্বাচন করতে। সাত তারিখের নির্বাচনের পরে কোথায় ছিলেন? পাঁচই জুলাই কোথায় ছিলেন? জুলাই গণঅভ্যুত্থানে কোথায় ছিলেন? আমরা সব কিছুতে রাস্তায় ছিলাম। সুতরাং রাস্তার মানুষ রাস্তাতেই থাকবো এবং ইনশাল্লাহ বিজয় নিয়ে ফিরবো।
Aditi Dewan, C N Bangla news desk.